বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী? বলো বল তোমার বাড়ি কই? বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? জন্ম ধরে ভাতরা দিলাম পরের হাঁড়িতে, আপন ভেবে বাস করিলাম নিজের বাড়িতে। এখন নিজের বাড়িতে যে বাসা, এখন নিজের বাড়িতে যে বাসা, বাস করে চোরই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? নিজের বাড়ি চিনলি না রে, চিনলি না ভবে, মহাকাশের পালকি যেন আসে যে কবে, সেদিন বুঝতে পারবো তুমি আমি, সেদিন বুঝতে পারবো তুমি আমি, এই দেশের কেউ নয়, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশু কালার শৈশব কাটে বাবার আশ্রয়, জৈবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নেই আর ছেলের কাছে রই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?